আচ্ছা দাদা। হ্যাঁ, বল। সবাই বলে একতাই বল, আসলে একতার বলটা কি?
শোন তাহলে একটা দারুণ মজার গল্প বলি, শোন, মন দিয়ে শোন। একটা ক্লাসরুমে 0 থেকে 9 পর্যন্ত এই 10টা সংখ্যা রয়েছে, ক্লাস করতেছে। তো এখন কি করলো, 9 কি করলো, 8কে ঘুরিয়ে একটা জোরে কি করলো, থাপ্পড় দিল। তখন 8 জিজ্ঞেস করলো, কিরে তুই আমার থাপ্পড় দিলি কেন? তখন 9 বললো, আমি তোর থেকে বড়, আমার অধিকার আছে তোকে মারার, তোকে শাসন করার, এই জন্য তোকে মেরেছি। তারপর ও আচ্ছা এরকম ব্যাপার। 8 কি করলো, 7কে একটা ঘুরিয়ে দিল। এভাবে 7 6কে, 6 5কে, 5 4কে, 4 3কে, 3 2কে। এখন ক্লাসে আর বাকি আছে কে? 1 আর 0। তো 0 কি করলো, 2 1কে যখন মারলো, 0 কি করলো, এখন তো আমাকে কি থাপ্পড় দিবে। 0 মন খারাপ করে ক্লাসের একটা কোণে গিয়ে বসে থাকলো। তো এখন 1 আসলো, 0 বললো, কি রে মারবি? 1 বললো, না মারবো না, একটা কাজ কর, তুই আমার পাশে এসে দাঁড়াই যা। এখন ওরা কত হয়ে গেল?
10।
তো ক্লাসের সবচেয়ে বড় কি?
10।
গল্পটার মূল কথা এখানেই। আমরা সবসময় ভাবি যে আমাদের থেকে যারা ছোট আছে তাদেরকে আমরা শোষণ করব, শাসন করব, কিন্তু গল্পটা তেমন নাও হতে পারতো। যদি তারা একত্র হয়ে যেত, যদি তারা এক হয়ে যেত, তাহলে গল্পটা এমন হইতো? তাহলে যদি আমরা সাথে নিয়ে নিতাম, তাহলে গল্পটা তো অন্যরকম হতে পারতো, তাই না? তো তাই বলে মানুষ, একতাই বল। বুঝকে এবার কেন একতাই বল বলে?
আচ্ছা।